আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে Italy VFS Global আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে কি পরিমাণ পাসপোর্ট সাবমিট করেছে এবং কি পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি পরিমাণ রিজেক্ট হয়েছে। এবং আরেকটি টপিক হলো যে আজকে অনেকে রিজেক্ট এসএমএস আসতেছে, আসলে বিশেষ করে কাম্পানি অঞ্চলের মধ্যে আপনার নাপোলি, সালের্নো, তো কাসাত্তা শহরে ওরকমভাবে রিজেক্ট এসএমএস দেখা যাইতেছে না। তবে রোম শহরের কিন্তু অনেক রিজেক্ট এসএমএস দেখা যাইতেছে। তো এইটাই বলবো যে আপনারা রোম শহর থেকে যারা নুলস্তা পাইছেন এবং কি ভিএফএস গ্লোবালের ফাইলগুলো সাবমিট করছেন, অবশ্যই আপনি রেফারেন্স নাম্বার এবং কি লাস্ট নেম দিয়ে গুগল ক্রোমে গিয়ে ট্রু চেক দিয়ে দেখবেন। আর আপনি যদি রিজেক্ট হয়ে যান, তারা তো আর মোবাইলে কল দিয়ে বলবে না যে আপনি রিজেক্ট। অবশ্যই এখানে ready for collection SMS লেখা থাকবে। তো অনেক সময় অনেকে প্রশ্ন করেন যে ভাই এখানে তো রিজেক্ট লেখা না, তো আসলেই মূলত আপনার বুঝতে হইব যে এটা রিজেক্ট লেখা থাকবে না, মূলত আপনি রিটার্ন পাসপোর্ট এনে বসে আছেন, আবার অনেকে স্ক্যান কপি জমা দিয়ে বসে আছেন, তো মেন পাসপোর্ট বইটা আপনার কাছে, তবে আপনার রেডি ফর কালেকশন এসএমএস দেখাইতে আছে, এইটাই রিজেক্ট এসএমএস। তবে আবার অন্য ক্ষেত্রে যেটা বোঝায়, যেমন আপনার your visa ready, request your passport VFS Global submit, মানে এটা 100% ভিসা, আপনার পাসপোর্টটা সাবমিট করতে বলতেছে, তো আপনার পাসপোর্টগুলো সাবমিট করবেন। সাবমিট করার পর আবারও আপনাদের 10 দিন বা 1 মাস বা 2 মাস পর কিন্তু আবারও ready for collection SMS দিবে ভিসা কালেক্ট করার জন্য। তো তখন কিন্তু এটা রিজেক্ট না, রেডি ফর কালেকশন এসএমএস এটা এক এক সময় এক এক রকম বোঝায়। তবে এইটা মনে রাখবেন যে মেন পাসপোর্ট বইটা আপনার কাছে, তখন যদি রেডি ফর কালেকশন এসএমএস দেয় তাহলে মনে ভাববেন যে এটা 100% রিজেক্ট। আর যদি আপনার পাসপোর্ট সাবমিট করার পর আবারও পুনরায় রেডি ফর কালেকশন এসএমএস দেয়, তার মানে কি এটা ভিসা কালেক্ট করার এসএমএস দিয়েছে। আবারও অনেকে রিটার্ন পাসপোর্ট পান নাই, তো আপনারা 2023 সালে আগস্টে জমাইছেন বা অনেকে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরে জমাইছেন, কিন্তু আপনি রিটার্ন পাসপোর্ট পানই নাই। তো এখন আপনার কি এসএমএস আসতে পারে? আপনারও রেডি ফর কালেকশন এসএমএস আসবে। তবে রেডি ফর কালেকশনে এসএমএস আসলে আপনার যে রিজেক্ট হয়েছেন বা ভিসা পাইছেন এটা কিন্তু আপনি বলতে পারবেন না। তো আপনি যখন ভিসাটা কালেক্ট করবেন বা পাসপোর্টটা কালেক্ট করবেন, তখন পাসপোর্ট খুলে যদি দেখেন ভিসা লাগছে তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি ভিসা না দেখেন তাহলে তো রিজেক্ট। তবে যারা স্ক্যান কপি জমা দেওয়া আর রিটার্ন পাসপোর্ট এনে বসে আছে, তো তাদের ব্যাপারটা কিন্তু বোঝা যায় 100% ভিসা বা রিজেক্ট একটা বোঝা যায়। তো এইটাই বলবো। তবে এখন অনেকেরই কিন্তু রিজেক্ট এসএমএস আসতেছে, তো অবশ্যই আপনি গুগল ক্রোমে গিয়ে একটু চেক দিবেন, কারণ আপনাকে বারবার বললাম যে কল দিয়ে বলবে না। আরেকটা বিষয় হলো কি যে আপনারা রিটার্ন পাসপোর্ট এনে বসে আছেন, স্ক্যান কপি জমা দিয়ে বসে আছেন, তো অনেকে আবারও ভাবতেছেন যে আমার এসএমএস আসে না, কিন্তু স্ট্যাটাস পরিবর্তন হয়ে গেছে গা। গুগল ক্রোমে চেক দিয়ে দেখি যে রেডি ফর কালেকশন এসএমএস, বা গুগল ক্রোমে চেক দিয়ে দেখি যে your visa ready, request your passport VFS Global submit, যেটাই হন আপনি ওই এসএমএসের অপেক্ষা বসা লাগবে না। এসএমএস আসতেও পারে, নাও আসতে পারে। আবার মেলের মাধ্যমে অনেকে মেল চেক করেন না, অনেক সময় আসে না। তবে স্ট্যাটাস যখনই পরিবর্তন হইব আপনি ভাইবা নেবেন যে ওইটা আপনার জন্য। তো স্ট্যাটাস যখন আপনি দেখবেন যে পাসপোর্ট সাবমিট করতে বলছে, তো আপনি এসএমএস না আসলেও আপনি পাসপোর্ট সাবমিট করতে চলে যাবেন। আর যদি আপনি দেখেন যে ready for collection SMS, যেটা রিজেক্ট, মানে মেন পাসপোর্ট বই আপনার কাছে, যদি এসএমএস নাও আসে তাহলে ধরে নেবেন যে আপনার রিজেক্ট। তবে এখন কথা হলো কি, রিজেক্ট পেপার কোথা থেকে কালেক্ট করবেন? তো আপনি যেখান থেকে ফার্স্টে জমাইছেন, অনেকে আছে স্ক্যান কপি জমাইছেন, তো আপনি ফার্স্টে যেখানে স্ক্যান কপি জমাইছেন তো ওইখান থেকে কিন্তু আপনি রিজেক্ট পেপার কালেক্ট করবেন। এবং কি যারা রিটার্ন পাসপোর্ট এনে বসে আছেন, তো আপনি ফার্স্টে যেখানে জমাইছেন তো ওইখানে কিন্তু আপনার রিজেক্ট পেপার কালেক্ট করবেন। তো আপনাদের মনে আছে যারা রিটার্ন পাসপোর্ট আনছেন, তো আপনারা কিন্তু যেখানেই জমা দিয়েছিলেন ঢাকা থেকে আনছেন, কিন্তু আপনার রিটার্ন পাসপোর্ট আনলেও কী হয়েছে, কিন্তু আপনি এই যে কী জন্য রিজেক্টটা হয়েছেন এটা কিন্তু ফার্স্টে যেখানে জমাইছেন ওইখান থেকে আনবেন। তো আরেকটা বিষয় হলো যে আপনি যদি সাবমিট করতে বলে তাহলে আপনি কোথা থেকে আপনি সাবমিট করবেন? অবশ্যই আপনি যেখানেই জমা দেন আপনি সাবমিট করবেন ঢাকা Italy VFS Global. মনে রাখবেন যে আপনি যেখানেই জমা দেন, আপনি চট্টগ্রাম, সিলেট বা ঢাকা যেখানেই জমা দেন ফার্স্টে, কিন্তু আপনি পাসপোর্ট যদি সাবমিট করতে বলে অবশ্যই ঢাকা ভিএফএস গ্লোবালে আপনি সাবমিট করবেন। আবার ভিসা কালেক্ট কোথা থেকে করবেন? আপনি যেখানে ফার্স্টে জমাইছেন ওইখান থেকে কিন্তু ভিসা কালেক্ট করবেন। কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, কথাগুলো সিম্পল লাগতে পারে যারা প্রতিনিয়ত বোঝে বা একবার বললেই যারা বুঝে যায়, কিন্তু যারা অনেকেই বোঝে না, তো বারবারই বলি এই কারণে, কারণ অনেকের সময় আপনারা দেখি কমেন্টে এই একই প্রশ্ন বারবার জিজ্ঞাসা করেন, এই জন্য বারবার একটু সময় নিয়ে বলতেছি। তারপরে যদি না বোঝেন আসলে কিছু বলার নেই। তারপর এইটাই বলবো যে এই ভিডিওটা যদি আপনি না বোঝেন আপনার পরিচিত আরেকজনকে দেখান যে এই বিষয়টা কি বলছি, তো এইটাই বলবো। তবে আরেকটা বিষয় হলো যে আজকে একটা ভিডিও দিয়েছি, দেখেন ইতালি যে উকিলরা তারা কিভাবে কাজ করতেছে বা আপনার মাধ্যমগুলো কাজ করতেছে। বর্তমানে আপনাদেরকে একটা বিষয় বলি প্রতিদিনই যে 2023 সাল দেখছেন, 24 সাল দেখছেন, তবে 25 সালের লাস্টের দিকে কোরবানির পরে গণহারে পাসপোর্টগুলো সাবমিট করছে। আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে বলতাম, দেখেন কি পরিমাণ পাসপোর্টগুলো সাবমিট করতেছে। এই দেখেন যারা পাসপোর্ট সাবমিট করতে যায় তারাও ভিসাধারী, যারা ভিসা কালেক্ট করতে যায় তারাও ভিসাধারী, এরকমভাবে আপনাদের বলতাম প্রত্যেকটা ভিডিওতে। তো সেই পরিমাণ কিন্তু পাসপোর্টগুলো সাবমিট করছে। তো এখন আবারও পাসপোর্ট সাবমিটের সংখ্যা একবারে কমে যেতেছে, কারণ কি যেগুলো মালিক অ্যাক্টিভ ছিল সেগুলো কিন্তু দিয়ে দিছে। এখন যেগুলো সমস্যা মালিকের হয়তো ডকুমেন্টের সমস্যা আছে বা মালিকে নিতে চায় না, ওইগুলো মালিকদের কাছে অবগত করতেছে, পেক পাঠাইতেছে, মেল পাঠাইতেছে, ওইগুলো যারা দ্রুত রেসপন্স করতেছে তাদেরকে কিন্তু এখন একটা সমাধান দিয়ে দিতেছে, তারা ভিসা পাইতেছে। তবে যারা রেসপন্স করবে না তাদেরকে সমাধান দিবে না? অবশ্যই দিবে, তবে তাদেরকে নির্দিষ্ট সময় দিছে, ওই নির্দিষ্ট সময় শেষ হওয়ার পর তাদেরকে রিজেক্ট দিয়ে দিবে, ধরে নেবে যে মালিক নিতে আগ্রহ না। তো এইটাই বলবো, দেখেন যেই মালিকগুলো নিতে আগ্রহ এবং কি সৎ একজন মালিক এবং কি সৎ একজন উকিল এবং কি সৎ একজন মাধ্যম। তো এই রকম থাকলে অবশ্যই আপনি ইতালি যাইতে পারবেন। দেখেন, ইতালি যাওয়াটা একবারে সহজ, শত শত মানুষ ভিসা পাইতেছে, আপনি কেন পাইবেন না? আপনি কেন পাইবেন না? বাংলাদেশ কি ব্ল্যাক লিস্টে? অবশ্যই না, সবাই ভিসা পাইতেছে। আপনি কি চেহারা দেখছে ইতালি পেপুত্রা? বা আপনার ডকুমেন্ট তারা দেখতেছে, ডকুমেন্ট, মালিকের ডকুমেন্ট, আপনার পাসপোর্ট দেখতেছে, তো আপনার নুলস্তা দেখতেছে কিভাবে কি করছে, তো এইগুলো দেখতেছে, এগুলো তো সবাইটাই দেখে। এখন যারটা ভালো তারটাই, এখানে চেহারা দেখে তার বিষয় হয় না। এই জন্যই বলবো যে যারা রিজেক্ট হইব অবশ্যই আপনার মাধ্যমের জন্যই আপনার রিজেক্ট হবেন। আপনার মাধ্যমের দায়িত্ব ছিল যে মালিক ঠিক রাখা, উকিলের মাধ্যমে কাজ করে সে যে ডকুমেন্টগুলোর সমস্যা সেগুলো আবার পুনরায় সাবমিট করা, কিন্তু তারা করে নাই। তো আসলে নির্দিষ্ট সময় পর তারাও রিজেক্ট হবে। তবে প্রত্যেক দিনই এখন চেক দিবেন, এখন কিন্তু রিজেক্টের সংখ্যা বাড়তেছে এবং কি প্রতিদিনই কিন্তু রিজেক্ট হইতেছে। তো বিভিন্ন শহর থেকে কিন্তু রিজেক্ট হইতেছে। আসলে রিজেক্ট পেপার অনেকে কালেক্ট করতে যায় না। আজকে 2 বছর 2.5 বছর পর এসে যদি রিজেক্ট হয়, আসলে সে আবার রিজেক্ট পেপার কালেক্ট করতে আবারও 3-4 হাজার টাকা খরচ করবে, এটা কেন করবে? এই জন্য রিজেক্ট পেপারটা কালেক্ট করে কি হইব? ওই রিজেক্ট পেপারে একই লেখা থাকে যে মালিক প্রত্যাহার করছে রেবোকাতো। তবে সকল ইতালি বিষয় ভুক্তভোগী ভাইরা আপনাদেরকে অবগত করি যে আপনার মাধ্যমের সাথে একটু যোগাযোগ রাখেন এবং কি যেই মাধ্যমগুলো আছেন ভাই আপনার টাকাটা হালাল করে নেন। দেখেন আপনি 10 জনের জায়গায় আরও 100 জন নেন, সমস্যা নাই, কিন্তু আপনি যাদেরকে নেবেন তো টাকাটা হালাল করে নেন। হ্যাঁ, আপনি 14 লাখের জায়গায় 16 লাখ চান, তারপরেও তাদেরকে কাজ করে টাকাটা নেন। কিন্তু আপনারা টাকাটা নিয়ে এখন বছর পর বছর ঘুরাইতেছেন, কিন্তু কাজ করতেছেন না, মুখে বলতেছেন। প্রত্যেকের মাধ্যমের কাছে শুনি যে আপনারা বলেন যে ভাই আমার মাধ্যম তো মালিক আপডেট করছে, সব কিছু আপডেট করে ফেলাইছে, সব কিছু করার পর আপনি কেন রিজেক্ট হইবেন? যখন রিজেক্টটা হইবেন তখন তো আপনি আমার উত্তরটা দিতে পারবেন না। তো অবশ্যই যারা কাজ করতেছে তারাই ভিসা পাইবে। আপনাদের মাধ্যম অনেক সুন্দর সুন্দর কথা শোনায়, বাণী শোনায় যে তোমার জন্য আপডেট করতেছি, তোমার জন্য দৌড়াদৌড়ি করতেছি, তোমার জন্য দৌড়াদৌড়ি করতে করতে জুতা ক্ষয় করে ফেলাইতেছি, কিন্তু তুমি লাস্টে যে যখন রিজেক্টটা হইবা তখন আর ওই মাধ্যমগুলো কোনো কথাই বলতে পারে না, জুতা ক্ষয় করে ফেলাইছে কিন্তু ভিসা হয় নাই, কি একটা অবস্থা। তো এইটাই বলবো যে মুখে বলা না, কাজ করেন, সরাসরি কাজ করেন এবং কি আল্লাহকে ভয় করেন, যাদের আপনি তাদেরকে ওয়াদা দিয়েছেন যে আপনি তাদেরকে নেবেন, আপনি সত্য দিয়েছেন 1 বছর পর টাকাগুলো রিটার্ন দিয়ে দেবেন। হ্যাঁ, আপনি 12 লাখ 13 লাখ 14 লাখ টাকা নিয়ে রাখছেন, আজকে 1 বছর 2 বছর পর আইসার এই 12 লাখ টাকা দিবেন, সে খুশি হয়ে যাবো কা? এটা কখনোই না। আল্লাহ কিন্তু ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, এটাই মনে রাখবেন। তবে এইটাই বলবো। তো আজকে চট্টগ্রাম VFS Global আমাদের ইসলাম ভাই, তো উনি কিন্তু আজকে ভিসা কালেক্ট করতে গেছে। তো আলহামদুলিল্লাহ উনি ভিসা পাইছে। ওনার হলো আনকোনা শহর ছিল, তো এরকম অনেকেই গেছে আজকে। তো চট্টগ্রাম ভিএফএস গ্লোবালেও অনেকেই গেছে, তবে সিলেট ভিএফএস গ্লোবালে আজকে লোক সংখ্যা একবারই কম ছিল। তবে ঢাকা ভিএফএস গ্লোবালে আজকে অনেক লোক ছিল।
কারণ কি দেখেন, আপনাদেরকে বলছি যে সপ্তাহের প্রথম দিন যেটা শুক্র শনি বন্ধ থাকে, রবিবার সপ্তাহের প্রথম দিন, তো রবিবার একটু বেশি লোক থাকে। কারণ কি অনেকে বৃহস্পতিবার পাসপোর্ট মানে ডেলিভারি এসএমএস আসে যে ভিসা কালেক্ট করার, তো শুক্র শনি বন্ধ থাকে, যাইতে পারে না। তো অনেকে আবার পাসপোর্ট সাবমিটের এসএমএস আসে। তো এই রবিবার একটু বেশি মানুষ থাকে, তো সেই তুলনায় আজকে কিন্তু ঢাকা ভিএফএস গ্লোবালে অনেক মানুষ ছিল। তবে আজকে বৃষ্টির কারণে অনেক ঝামেলা হয়ে গেছে, মানুষদের অনেক কষ্ট হয়েছে, ভোগান্তির শিকার হয়েছে। তো আসলে বলবো যে এখনও ভিসা হবে, এখনও সাবমিট করবে, তবে সীমিত আকারে কমে আসছে। তবে যেই মালিকগুলোই কাজ করতেছে তো তারাই কিন্তু এখন সাবমিট করবে। এমনটা বলা যাবে না যে এখন শুধু রিজেক্টই দিতেছে না, রিজেক্টও দিবে, সাবমিটও করবে। তবে সাবমিটের সংখ্যা যেহেতু প্রচুর পরিমাণ সাবমিট করছে, আস্তে আস্তে কমে আসতেছে। তবে এখন আসলে আগে তো অ্যাক্টিভ মালিকগুলো তো সেগুলো কাজ করে ফেলাইছে, তবে এখন যেই মালিকগুলো ধীরে ধীরে কাজ করতেছে তাদেরকে একটা আপডেট দিতেছে। তো আজকে ভিসার আপডেট হলো যে আজকে 14ই সেপ্টেম্বর 2025 রোজ রবিবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালের পাসপোর্ট সাবমিট সংখ্যা ছিল 31টি প্রায়, মোট রিজেক্টের সংখ্যা ছিল 60টি প্রায়, মোট ভিসার সংখ্যা ছিল 95টি প্রায়। এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল 50টি, এগ্রিকালচার ভিসা ছিল 27টি, স্পন্সর ভিসা ছিল 11টি, ডোমেস্টিক ভিসা ছিল 2টি, ট্যুরিস্ট ভিসা ছিল 4টি, বিজনেস ভিসা একটা ওখানে, স্টুডেন্ট ভিসা একটি। তো আসলে প্রতিদিন ভিসা হবে এবং কি সাবমিটও করতেছে এবং কি রিজেক্টও হইতেছে, তবে রিজেক্টের সংখ্যা এখন বেশি। তো এই জন্য বলবো যারা কোম্পানি অঞ্চলের মধ্যে আছেন, নাপোলি, সালের্নো, কাসেত্তা, আবেলিনো, ভেনেভেন্তো, এই পাঁচটা শহর আসলে এইটা আসলে দুর্ভোগ আছে বেশি। তো এখানে আসলে দুর্নীতিটা বেশি হয়েছে। তো এই জন্যই বলবো যে প্রত্যেকের মালিকের কাছে কিন্তু ক্যান্সেল এসএমএস চলে গেছে গা। তো মালিকদের কিন্তু নির্দিষ্ট একটা সময় দিতেছে। দেখেন এখন যদি আপনার মালিকে যদি দৌড়াদৌড়ি না করে, তখন যদি প্রেফুতুরা থেকে একটা নির্দেশনা দেয় বা প্রেফুতুরা থেকে যে রিজেক্ট দেয়, যে তারা যদি ধরে নেয় যে আপনার মাধ্যম বা আপনার মালিককে তারা নিতে আগ্রহী না, তখন কিন্তু তারা রিজেক্ট করে দেবে। তখন ইতালি অ্যাম্বাসিকে বলবে, ইতালি অ্যাম্বাসি আবার ভিএফএস গ্লোবালরে বলবে, ভিএফএস গ্লোবাল আবার আপনাকে এসএমএস বা আপনার স্ট্যাটাস পরিবর্তন করবে বা মেলের মাধ্যমে আপনাকে জানাই দিবে। তো তখন কিন্তু আপিল টাপিল করলে হবে না। তো এখন মালিকদের কাছে কিন্তু পেক চলে গেছে গা, ক্যান্সেল এসএমএস। তো তাদেরকে একটা ক্যান্সেল মানে এমন না যে আপনারা ভিসা পাবেন না, অবশ্যই ভিসা পাবেন যদি মালিকে ওইগুলো ডকুমেন্টগুলো সাবমিট করে এবং কি আপডেট করে বা ওইগুলো যদি আপিল করে। তো এই দেখেন আজকে একটা ভিডিও দিছে, ওই ভিডিওর মধ্যে যে মালিকগুলো অ্যাক্টিভ এই জন্য দৌড়াদৌড়ি করে। তো এই জন্যই আপনার মালিকে যদি ঘুমায় থাকে তাহলে কিন্তু আপনি ভিসা পাওয়ার স্বপ্নটা ওইটা মাটি হয়ে যাবে গা। অবশ্যই আপনার মালিক মাধ্যম অবশ্যই তারা দৌড়াদৌড়ি করতে হবে, যেখানে যা লাগে ওইগুলো আপডেট করতে হইব। মূলত আপনার ডকুমেন্টটা অ্যাক্টিভ থাকতে হবে এবং কি সব কিছু ঠিক থাকলেই আপনি 100% ভিসা পাবেন, আজ হোক কাল হোক। যারা বলে যে তোমার ডকুমেন্ট ঠিক আছে, তো আপনার কোনো টেনশন করার দরকার নেই যে ডকুমেন্ট ঠিক আছে বাস আজ হোক কাল হোক। তাদেরকে একটাই কথা বলবেন যে দেখেন বাংলাদেশ কিন্তু ব্ল্যাক লিস্টে না, শত শত মানুষ ভিসা পাইতেছে, আপনি মুগ্ধা যেমনটা বলতেছেন আমি যাতে রিজেক্টটা না হই, আমি আরও অপেক্ষা করবো, আরও 2 মাস লাগলে অপেক্ষা করবো, তবে লাস্ট মুহূর্তে আমি যাতে ভিসা পাই, এইটুকুই মাধ্যমটা বলবেন। তারপর ওয়াদা মানে ওয়াদা করাবেন যে এরকমটা যে আপনি বলতেছেন কাজ করতেছেন, বাস ঠিক আছে আমি মাইনে নিলাম আপনি ইতালিতে কাজ করতেছেন, মালিক উকিল নিয়ে দৌড়াদৌড়ি করতেছেন, বাস। এখন যখন আমি রিজেক্ট হম তখন কিন্তু আপনি উত্তর দিতে পারবেন না, কারণ রিজেক্ট পেপারের সাথে লেখা থাকে কিন্তু মালিক প্রত্যাহার বা রেভোকাতো। তো এখন মালিককে কেন প্রত্যাহার করবে, বা আপনি মালিককে যদি ঠিকই রাখতেন তাহলে তো মালিককে প্রত্যাহার করতো না। তো তখন কিন্তু সে আর কথা বলতে পারবে না। আর সে যদি কথা না বলতে পারে আপনার কাছে আপনি করে নেবেন, কারণ আপনি যেভাবে ওয়াদা বা আপনার কাছ থেকে যেভাবে টাকাগুলো আদায় করে নিছে আজকে 2টা বছর এবং কি 2.5টা বছর ধরে টাকাগুলো নিয়ে রাখছে, তো আপনি সেই অনুসারে তাকে এই চিকিৎসা দিয়ে দিবেন। আর তো এই জন্য আমি বলি, মাঝে মাঝে ভিডিওতে বলি, যারা কাজ করবে তাদের জন্য ফুলের মালা, বা যারা ভিসা পাইতেছে অবশ্যই আপনি ইতালিতে গিয়ে ফুলের মালা গলায় দিবেন, এবং কি যারা কাজ করবে না অবশ্যই সে বাংলাদেশে আসলে তার জুতার মালা গলায় দিয়ে আসবেন। এটা আমি বারবার বলি, কারণ যে ভালো তাকে সম্মান দেই, আমি স্যালুট জানাই। কারণ কি অনেক মাধ্যমের সাথে কথা বলা হয়, দেখা যাইতেছে অনেক মাধ্যম অনেক অনেক লোক নিতেছে, তো আমি তাদেরকে সম্মান দিই, সামনে সামনে সম্মান দিই। কারণ কি দেখেন, যারা কাজ করবে অবশ্যই তারা সব জায়গায় সম্মানী, যারা প্রতারণা করবে অবশ্যই তারা সমাজের কাছে এবং কি সবার কাছে এবং কি পরকালে আল্লাহর কাছেও কিন্তু তারা দোষী। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।